ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় ভূমিকম্প অনুভূতি হয়েছে এবং অনেক জায়গায় ভয়ানকভাবে ভূমিকম্প হয়েছে। অনেক বিল্ডিং মাটির সাথে ধসে গিয়েছে। আজ শুক্রবার সকাল 10টা 38 মিনিটে এই ভূমিকম্প হয়। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী এই ভূমিকম্পের মাত্রা ছিল 5.7। এই ভয়ানক ভূমিকম্প হয়েছে দেশের কয়েকটি জেলায়: চাঁদপুর, নীলফামারী, সীতাকুণ্ড, সিরাজগঞ্জ, নারায়ণগঞ্জ, পটুয়াখালী, বগুড়া, বরিশাল, মৌলভীবাজার থেকে এই ভয়ানক ভূমিকম্পের অনুভূতি পাওয়া গেছে।
এবং বিশেষ করে রাজধানীর অনেক জায়গায় এই ভয়ানক ভূমিকম্প হয় এবং অনেক বিল্ডিং মাটির সাথে ধসে গিয়েছে।
এইসব জেলার কিছু কিছু জায়গায় ভয়ানকভাবে ভূমিকম্প হয়েছে। বিল্ডিং ধসে মাটির সাথে মিশে গিয়েছে এবং অনেকেই আহত হয়েছেন, নিহত হয়েছেন।
নিহতর খবর পাওয়া গেছে এ পর্যন্ত ৬ জন নিহত হয়েছে।